এগুছি করেছে ভপ্তভাবে আমাদেরকে মানবিক মর্যাদা দিয়েছে ঠিক হিসেবে আমাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা করেছেন চেষ্টা করছেন এটা একটা ভালো দিক আমরা এই রকম আরো অনেক ভালো দেখতে চাই थैंक यू वेरी मच সবাই এক এই রাস্তা ছেড়ে দিবেন এবং চলে যাবেন সকল মানুষের সঙ্গে দৃষ্টিমন্ডলের পক্ষ থেকে আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই আমরা শান্তি চাই আমরা রক্ত দেখতে চাই না আমরা সকল নির্যাতন গোলাগুলি হত্যা রক্ত সেগুলো দেখতে চাই না এগুলোর বাইরে আমরা থাকতে চাই আমরা শান্তি চাই ধন্যবাদ যারা এই আন্দোলনে অংশ নিয়েছে সরকার তাদেরকে ভিন্নমত হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে জামাত শিবির করে আখ্যায়িত করার চেষ্টা করেছে আপনাকেও আজকে সেই ট্যাক দেওয়া হবে কিনা আপনারা কি মনে হয়